সকালবেলা আমাদের কাছে, আমবাসা থানার কাছে একটা খবর এসেছিল যে এখানে কুলাই ঘন্টাছড়া, এখানে দুটো dead body, young, appears to be young, দুইটা ডেড বডি এখানে পাওয়া গেছে। এরপরে অ্যাকর্ডিংলি ওসি এবং এসডিপিও এখানে এসেছে, এরপরে আমিও এসেছি এখানে। আইডেন্টিফাই হয়েছে দুটো ডেড বডি। ওদের নাম হচ্ছে James Molsom, 16 year old, son of Bidesh Kumar Molsom of Bindojoy Riangpara, PS Ambassa. আরেকটা হচ্ছে বিকাশ রিয়াং, son of Shri Kusarai Reang of Bindojoy Riangpara, মানে সেম লোকেশন। দুজনই স্টুডেন্ট। এবং ভালো করে এই লোকেশনটা সার্চ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সার্চ করার পরে এখানে কিছু ম্যাটেরিয়াল পাওয়া গেছে। তো এখন আমরা এটাকে ফার্দার ইনভেস্টিগেট করব, দেখা যাক কি পাওয়া যায়।
প্রাথমিকভাবে কিভাবে মারা গেছে জানা গেছে?
প্রাথমিকভাবে এখন ওপিনিয়ন তো দিতে পারবো না। আমাদের সাথে ফরেন্সিক টিমও এসেছে, ডগ স্কোয়াডও এসেছে। তো subject to investigation, আমরা কিছু পাওয়া গেলে আমরা পরবর্তী সময় আমরা জানাবো।
Thank you.